দেশে যারা শরি আইন মানে না বলে ঘোষণা অবগ্রেডি দিয়েছে বিশ্বাস করে না এ মানুষগুলো যে তগুদ এ আর কি ওয়াজ করা লাগবে সুতরাং এই দেশে আগামীতে বাক্স দুইটাই থাকবে একটা ইসলামের বাক্স একটা ইসলামের বাইরের বাক্স এখন আপনার বিবেকে সেটা বলে আপনি সেটা করবেন আমরা ভোট চাওয়ার জন্যে এখানে আসি না ভোট চাইও না আমার চাইতে যদি যোগ্য কোনো মানুষ বাংলাদেশের জামাত ইসলামী তিন সব প্রার্থী দিয়েছেন এদের চাইতে যোগ্য আমানত সব আমার মনে হচ্ছে আজকে একটা ঘোষণা শুনলাম যে যারা এমপি উপজেলা চেয়ারম্যান ভাই চেয়ারম্যান এবং চেয়ারম্যান আর মেম্বার আর মেয়র এই পদগুলোতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে যে দল থেকে আসুক তাদের নাকি রক্ত পরীক্ষা করা হবে মানে তারা মদ খায় কিনা না বিড়ি খায় কিনা না খায় কিনা আমার মনে হয় এটা করা দরকার এইটা করলে বহু আল্লাহর অনুবাদ করিত কারণ এই দেশে আদর্শ নিয়ে যা মানে রাজনীতি করার দল এখন এই ইসলাম যারা তাদেরটাই বাকি যারা আছে সব ভোয়া সিটার বাট পড়ার দুর্নীতি আছে ওদের রক্তগুলো পরীক্ষা করলে শুধু ওই মদের গন্ধ বিড়ি সিগারেট ছাড়া আর কিছু পাওয়া যাবে আর ইসলামী দল যারা করে এদের আপনি রক্ত পরীক্ষা করেন এই মানুষগুলোর রক্তের ভেতরে কোনো বিড়ির গন্ধ নেই সিগারেটের গন্ধ নেই সাদাবাসীর গন্ধ নেই মদের গন্ধ নেই আছে এর চাইতে আর কি প্রমাণ দিয়ে আপনাদের সামনে আসা লাগবে বাংলাদেশের যে তিনশো এমপির তালিকা দিয়েছে জামাত ইসলামী দেখেন সব হায়ার এডুকেটেড একজনও আমার মনে হয় ফাইভ পাস নেই অন্তত কিছু না হলেও ডিগ্রি পাস আর বাকি এমনও মানুষ আমার মনে হয় এই গত পনেরো বছরে আমি এমপি দেখেছিলাম সংসদে ওই বড়গোনার এক নারী এমপি উনি এক পাঁচ লাইন পড়তে গিয়ে মনে হয় পঞ্চাশ জায়গায় ঢাকা খায় জামাত ইসলামী থেকে সৎ যোগ্য এবং শিক্ষিত তাও যেমন তেমন টু থ্রি ফাইভ পাস না সব অনার্স মাস্টার্স করা পাস পাঁচ এ পাস ডাক্তার ইঞ্জিনিয়ার এবং আলেম অনেকগুলো আটান্ন জনের উপরে আলেমকে এবার নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী থেকে আশা করছি এই মানুষগুলো তিনশোর ভেতরে যদি একশো একান্ন জন আপনাদের রায় নিয়ে আসতে পারে এদেশে করানের যে রাজ আমরা দেখাতে পারবো এই চুয়ান্ন বছরের শুধু ওয়াজ করেছিলাম সামনে দেখাতে পারলে কেমন করানের হাত থেকে কেউ দেশ নিতে না একসঙ্গে দেশে এবং আন্তর্জাতিক যে সড়াযাত্রা গুলো হচ্ছে এগুলো মোকাবেলা আল্লাহর দায়িত্বে দিলাম আল্লাহিন বলেন আমিন আজকের এই মনোমুগ্ধকর আয়োজন আপনারা সিস্টেম দেখে বুঝতে পারছেন না এদের রুচি কি এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত তাকিয়ে দেখেন তো এই রকম রুচিশীল আয়োজন অন্য কোন দলের মানুষ করা তাদের টাকা আছে সম্পদ আছে কিন্তু সম্ভব না কারণ রুচি থাকা লাগে বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী দল ছাড়া এদেশে করে তাদের রুচি গুলোই আলাদা এইরকম উন্নত রুচি নিয়েই তারা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে হাদিস দিয়ে সাজাবেন সাজা নবীদের যে হাদিস পড়লাম এটার বাংলা মিনিং হচ্ছে খয়রন নাস মাইয়াং ফাউন নাস উত্তম মানুষ পৃথিবীতে ওইটা যার দ্বারা মানুষের উপকার হয় আল্লাহর নবী বলেননি যে যার দ্বারা শুধু মুসলমানের উপকার হয় মাই অ্যাং ফাউন নাস আছে অ্যাং ফাউ এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আর আগে আমরা এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করলে গবেষণা করলে দেখি মানুষ হয়ে পৃথিবীর মানুষের উপকার যারাই করবে সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান হোক আল্লাহর কাছে সে উত্তম মানুষ সুতরাং এলাকা মুসলিম যারা আছেন তাদের চিন্তা নেই যদি করান আসে যদি ইসলামপন্থী মানুষেরা আসে সে হকগুলো এতদিন পাননি ওইগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ আমের জামাত ঘোষণা দিয়েছে এদেশে মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না মন্দিরও পাহারা দেওয়া লাগবে না আল্লাহ সেই দৃশ্য আমরা দেখতে চাই না বলেন বলেন সৌদি আরব না তুরস্ক না এমনকি আরো ইসলামী দেশ যেগুলো আছে সেগুলো না আমরা আদলে সাজাতে চাই আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা দিয়ে এই জন্য তারা স্লোগানও সারা জীবন দিয়ে আসতেছে আল্লাহর আইন চায় সব লোকের শাসন চায় যে সমস্ত কথাবার্তাগুলো আমাদের এবং ইসলামের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এগুলো যে সব ধোকাবাস যদি এদেশে রাজনীতি করতে চায় তাহলে মাথা নিচু করে করা লাগবে কে বলেছে আপনাকে এদেশে বাংলাদেশ জামাত ইসলামী শুধু মানুষের সামনে না আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত যদি করতো তাহলে এগারো জনের ফাঁসি হতো না আমি এই তিন বছর ছেলে থাকতাম না আমি সেই দিন ধরা পড়লাম বাড়ি থেকে ধরে নিয়ে গেলো ওই দিনই আমাকে গাড়িতে নিয়ে যাওয়ার সময় বলছিল যে যে কয়েকটা শর্তের ভেতরে একটা ছিল এই যে ওলা লীগের সমর্থন হয়ে ওই ফর্ম ফূর্ণ করা লাগবে তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি বানিয়ে দেবো আমি যত ওই দিন মেনে নিতাম তিন বছর আমার আয়না ঘরে থাকা লাগে। তরঙ্গ দেশ জামাত ইসলামীর সুদমজরে একমাত্র কেবল মাত্র একটাই দল আছে যারা মানুষের সামনে মাথা নত করে না আর জামাত যারা করে শিবির যারা করে এরা আন্দাজে করে এরা বুঝে শুনে করে কোরআনে কারিমে একথায় আছে হেনবি নবী আপনি মানুষকে ডাকেন কুল হাদিস সামিলি আদউ ইল্লাহ রতিন আনা মানিত তাবান আমি যে আল্লাহর দিকে আল্লাহর বিধানের দিকে ডাকি এটা আমি আন্দাজে ডাকি না আলাবাসিরতিন আমি বুঝে শুনে जिंदा ভাবনা করে ডাকি এই জন্যে জামাত ইসলামী করলে ওই আকাশ থেকে পড়ে করা যায় না একেবারে গোড়া থেকে শুরু করে আস্তে আস্তে লেখাপড়ার মাধ্যমে চরিত্র গঠনের মাধ্যমে উঠে আসা লাগে আল্লাহ আমাদেরকে এই দলে সামিল হয়ে আল্লাহর দিনকে বিজয় করার তাওফিক যেন দান করেন বলেন আমি টয়লেটে প্রবেশ করার সময় মানুষ বাম পা দিয়ে বলে আল্লাহ মাইনি আউজ বিকামিন আল খবসি আল খবাইস আট দশ মিনিট কাজ সারার পরে ডান পা দিয়ে বের হয়ে বলে গোসরানাকা আলহামদুলিল্লাহ হিল্লাদি আজহাবান নিলাজা ওয়া আফান বলেন তো এই আট দশ মিনিট যা ব্যয় করলে নাকি ভালো কাজ না নিকৃষ্ট কাজ ভালো কাজ পৃথিবীর যত খারাপ কাজ আছে সব চাইতে খারাপ কাজ না অথচ এই আট দশ মিনিট আপনার আবাদত হয়ে গেছে আপনি নামাজ পড়লে রোজা রাখলে যে সবাব পেতেন এই আটটা দশটা মিনিট শুধু রসলার তরিকায় কাটিয়ে আসার কারণে তার মানে টয়লেট করা যদি আট দশ মিনিট এবাদত হয় তাহলে আমরা এ দেশকে করানি কারিমের আইন দিয়ে চালাতে চাই মানুষের অধিকার এ পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছি সেই জন্য আজকের এই অনুষ্ঠান এটা আবাদত হবে না কেন আল্লাহ আমাদেরকে বানিয়েছেন শুধুমাত্র এবাদতের জন্য এই জন্য আমরা যারা এদেশে দিন প্রতিষ্ঠা করতে চাই তারা মনে করছি আজকের এই অনুষ্ঠান এক দেড় ঘন্টা দুই ঘন্টা এটা আমার পোড়াটা নামাজের মতো এবাদত আল্লাহ যেন কবুল করেন বলেন আমি সম্মানিত ভাইরা অনেকগুলো প্রতিশ্রুতির কথা একেবারে কেন্দ্র থেকে যেগুলো ঘোষণা আমরা সব শুনে ফেলেছি আশা করছি এগুলো বাস্তবায়নের জন্যে কারিমকে তার জায়গা মতো নিয়ে যাওয়া এইটাই এখন সময়ের দাবি এটা যতদিন পর্যন্ত বাংলাদেশে কায়েম করা না হবে ততদিন আপনার অধিকার আপনি ফিরে পাবেন না আমি দুই দিন আগে মক্কা মদিনা থেকে আসলাম ওখানে একশো ভাগ ইসলাম নেই সত্তর ভাগ আছে বাকি তিরিশ ভাগ নেই জুলুম আছে সেখানে এতটুকু থাকার পরেও যত শান্তি ওই জায়গায় কোনো চিন্তা নেই রাত পাঁচটার সময় আপনি চলতেছেন কোনো ভয় নেই শুধু একটাই ভয় ভয় আল্লাহর আমরা বর্গ মাইল কে এরকম একটা নিরাপত্তার নগরে বানাতে চাই কথা বলেন অমাং দেখা লাভ কানা মিনা আল্লাহ তালা বলেন হে নবী আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন যদি কাবা শরীফের এরাকার ভেতরে প্রবেশ করে তাহলে তারা নিরাপত্তা পেয়ে যাবে কেন এই আয়াতের পরবর্তীতে আল্লাহ কিছু শর্ত দিয়েছেন যারা ইমান আনে ইমানের সাথে শিরিক মিশ্রণ করে না জুলুম মিশ্রণ করে না ওলাই কালা হমল আমন এই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার বলেন তো আমার প্রশ্ন বাংলাদেশ কি কাবা শরীফ জবাব দেন এটা ক্লাস চলছে এখন আট দশ মিনিটের বলেন বাংলাদেশ কাবা শরীফ এইটা নিরাপত্তার শহর বানাতে হবে না কাবা শরীফের মতো তাহলে এই দেশে আমরা যারা আছি আমাদের ইমান যতটুকু আছে এটা আরো মজবুত করা দরকার শিরিক এবং জুলুম মুক্ত ইমান তৈরি করা দরকার আল্লাহর যেটা ঘোষণা উনি অবশ্যই বাস্তবায়ন করবে যদি আমাদের নিজেদের শর্তগুলো পালন ঠিক হয় আলা তাহিনুওয়ালা তাহ জানো ওয়াং তোম ওলা আল্লাহ না ইনকুম তো কোনো ভয় নেই কোনো দুঃচিন্তা নেই তোমরা বিজয়ী হবে হবে না শেষে হরসাই আছে তোমরা বিজয়ী হবে যদি মমিন হও বলেন তো বিজয় দেওয়ার মালিককে মমিন হওয়ার মালিককে আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে মমিন আল্লাহর নামদা মমিন হওয়ার দায়িত্ব আমাদের মমিন হওয়ার যে শর্তগুলো আছে করানে প্রায় পঞ্চাশ জায়গার উপরে আল্লাহ মমিনদের বিভিন্ন গণাবলি দিয়েছেন আপনারা করান পড়বেন করান থেকে এগুলো চেনে নেবেন যদি ওই শর্তগুলো পূরণ হয় ইমানের সাক্ষী দেওয়ার পরবর্তীতে আমাদের ইমানের সাথে শিরিক এবং জুলুম যদি মিশ্রণ না হয় এই জুলুম মুক্ত করার জন্যেই কোরআনে বারবার আল্লাহ যুদ্ধ করার জন্যে উৎসাহ দিয়েছেন ফাকাতিল ফি সাবিলিল্লাহ হ্যা আপনি লড়াই সংগ্রাম এটা বন্ধ করবেন না চালাতেই থাকেন কিন্তু চালাবেন কার রাস্তায় আল্লাহ রাস্তায় বাংলাদেশেও লড়াই সংগ্রাম অনেকেই করছে কিন্তু তাদের রাস্তা ভুল কথা বোঝেন আমার অনেকেই এই দেশের সংগ্রাম লড়াই চালিয়ে যাচ্ছে আজ চুয়ান্ন বছরই মনে করে কিন্তু তাদের রাস্তা ভুল এই দেশে শুধু আল্লাহর আইন যারা কায়েম করতে চায় তাদের রাস্তাটা ঠিক আছে করান অনুযায়ী তাদের রাস্তা ঠিক আছে আল্লা দিনা মানু ইনাফি সাবিল্লা যারা ইমান আনে তারাও লড়াই সংগ্রাম করে কিন্তু এটা কার রাস্তায় আল্লাহ দেন কাফের ও ইয়াকাদিলুনা ফী সামিলিতাগুত আউলিয়া শাইতন যারা কাফের তারা ওর সংগ্রাম করে কিন্তু তাদের রাস্তা হচ্ছে তাগুতের বলেন তো কার এ পর্যন্ত বলে আল্লাহ কিন্তু বক্তব্য শেষ করে দেননি আল্লাহ তালা বলেন ফাকাতিলু আউলিয়া শাইতন শয়তানা নুরুজার যারা আছে তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে থাক সালামত হোমালা কিন্নাল্হাকতালা হোম হমা রমাইতা এই যে রমাইতাওয়ালা কিন্নাল্লহা রমা বিভিন্ন দৃষ্টান্ত গেছেন আল্লাহ করানি ফালাম থাকলো হোম তোমরা লড়াই করণার কতুল করোনাওয়ালা কিন্নাল হাকতালাভোম বরণ আমি আল্লাহ নেহে কতুল করি এই আয়াতগুলোর সার্মর্ম এই জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে লড়াই সংগ্রাম আন্দোলনের ময়দানে সত্যি যদি মানুষ আসে। বিপক্ষ শক্তি যারা আল্লাহর রাসূল এবং ईमानदारদের এদেরকে সাহায্য করার দায়িত্ব কার বলেন বলেন আসসালাহু আল্লাহ বলেন সম্ভবত আমি আইয়াকুম ফা মাসালদিন কাফারু কাফেরদের যত রকমের ষড়যন্ত্র আছে শক্তি সামর্থ্য আছে সব চূর্ণ বিচূর্ণ করে দেব সুতরাং যারা এই ঘোষণা দিয়েছে সোজা ভাই বলছিলেন না এদেশে যারা সরিয়ে আইন মানে না বলে ঘোষণা অলরেডি দিয়েছে বিশ্বাসও করে না এ মানুষগুলো যে তগুত এ আর কি ওয়াজ করা লাগবে সুতরাং এই দেশে আগামীতে বাক্স দুইটাই থাকবে একটা ইসলামের বাক্স একটা ইসলামের বাইরের বাক্স এখন আপনার বিবেকে যেটা বলে আপনি সেটা করবেন আমরা ভোট চাওয়ার জন্য এখানে আসি না ভোট চাইও না আমার চাইতে যদি যোগ্য কোনো মানুষ বাংলাদেশ জামাত ইসলামী 300 প্রার্থী দিয়েছেন এদের চাইতে যোগ্য আমানতদারshock আমার মনে হচ্ছে আজকে একটা ঘোষণা শুনলাম যে যারা এমপি উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান আর মেম্বার আর মেয়র এই পদগুলোতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে যে দল থেকে আসুক তাদের নাকি রক্ত পরীক্ষা করা হবে মানে তারা মদ খায় কিনা বিড়ি খায় কিনা গাঁজা খায় কিনা আমার মনে হয় এটা করা দরকার এটা করলে বহু আল্লাহর অনিবাদ পড়ে যাব কারণ এই দেশে আদর্শ নিয়ে যা মানে রাজনীতি করার দল এখন এই ইসলাম পন্থে যারা তাদের বাকি যারা আছে সব ভোয়া সিটার বাট করার দুর্নীতি ওদের রক্তগুলো পরীক্ষা করলে শুধু ওই মদের গন্ধ বিড়ি সিগারেট ছাড়া আর কিছু পাওয়া যাবে আর ইসলামী দল যারা করে এদের আপনি রক্ত পরীক্ষা করেন এই মানুষগুলোর রক্তের ভেতরে কোন বিড়ির গন্ধ নেই সিগারেটের গন্ধ নেই সাদাবাসির গন্ধ নেই মদের গন্ধ নেই আছে এর চাইতে কি প্রমাণ দিয়ে আপনাদের সামনে আসা লাগবে বাংলাদেশে যে তিনশো এমপির তালিকা দিয়েছে জামাত ইসলামী দেখেন সব হায়ার এডুকেটেড একজনও আমার মনে হয় ফাইভ পাস নেই অন্তত কিছু না হলেও ডিগ্রি পাস আর বাকি এমনও মানুষ আমার মনে হয় এই গত পনেরো বছরে আমি এমপি দেখেছিলাম সংসদে ওই বড়গোনার এক নারী এমপি উনি এক পাঁচ লাইন পড়তে গিয়ে মনে হয় পঞ্চাশ জায়গায় ঢাকা খায় জামাত ইসলামী থেকে সৎ যোগ্য এবং শিক্ষিত তাও যেমন তেমন টু থ্রি ফাইভ পাস না সব অনার্স মাস্টার্স করা আই এ পাস বিএ ডাক্তার ইঞ্জিনিয়ার এবং আলেম অনেকগুলো আটান্ন জনের উপরে আলেমকে এবার নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী থেকে আশা করছি এই মানুষগুলো তিনশোর ভেতরে যদি একশো একান্ন জন আপনাদের রায় নিয়ে আসতে পারে এদেশে করানের যে রাজ এটা আমরা দেখাতে পারবো এই চুয়ান্ন বছরে শুধু ওয়াজ করেছিলাম সামনে দেখাতে পারলে কেমন পর্যন্ত দেশে করানের হাত থেকে কেউ দেশ নিতে পারবে না সব দেশে এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এগুলো মোকাবেলা আল্লাহর দায়িত্বে দিলাম আল্লাহ ইন্না নাজা আলু কাফি নহরিহিম বা নাবুসুফি কামিং শুরু বলেন আমি আজকের এই মনোমুগ্ধ আয়োজন আপনারা সিস্টেম দেখে বুঝতে পারছেন না এদের রুচি কি এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত তাকিয়ে দেখেন তো এইরকম রচিশীল আয়োজন অন্য কোনো দলের মানুষ করা তাদের টাকা আছে সম্পদ আছে কিন্তু সম্ভব না কারণ রুচি থাকা লাগে বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী দল যারা দেশে করে তাদের রুচিগুলোই আলাদা এইরকম উন্নত রুচি নিয়েই তারা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে হাদিস দিয়ে সাজাবেন সাজা নবীদের যে হাদিস পড়লাম এটার বাংলা মিনিং হচ্ছে নাস নাস উত্তম মানুষ পৃথিবীতে ওইটা যার দ্বারা মানুষের উপকার হয় আল্লাহর নবী বলেননি যে যার দ্বারা শুধু মুসলমানের উপকার হয় মাই এং ফাউন নাস আছে এং ফাউ এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আর নাসের আগে আলিফলাম দিয়েছে আমরা এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করলে গবেষণা করলে দেখি মানুষ হয়ে পৃথিবীর মানুষের উপকার যারাই করবে সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান হোক আল্লাহর কাছে সে উত্তম মানুষ যারা আছেন চিন্তা যদি আসে যদি ইসলামপন্থী মানুষেরা আসে যে হক গুলো এতদিন পাননি ওইগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ আমের এই জামাত ঘোষণা দিয়েছে এদেশে মাস্তির যেমন পাহারা দেওয়া লাগে না মন্দিরও পাহারা দেওয়া লাগবে না ইনশা আল্লাহ সেই দৃশ্য আমরা দেখতে চাই না বলেন বলেন সৌদি আরব না তুরস্ক না এমনকি আরো ইসলামী দেশ যেগুলো আছে সেগুলো না আমরা আদলে সাজাতে চাই আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা দিয়ে এই জন্যে তারা ও সারা জীবন দিয়ে আসতেছে আল্লাহর আইন চায় সৎ লোকের শাসন চায় যে সমস্ত কথাবার্তাগুলো আমাদের এবং ইসলামের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এগুলো যে সব সিটার বাটবার সব এখন জাতির মানুষেরা জেনে ফেলেছে আজকে একজন সবক দিচ্ছিল দেখলাম যে বাংলাদেশ জামাত ইসলামী যদি এদেশে রাজনীতি করতে চায় তাহলে মাথা নিচু করে করা লাগবে কে বলেছে আপনাকে এদেশে বাংলাদেশ জামাত ইসলামী শুধু মানুষের সামনে না আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত যদি করতো তাহলে এগারো জনের ফাঁসি হতো না আমি এই তিন বছর জেলে থাকতাম না আমি যেই দিন ধরা পড়লাম বাড়ি থেকে ধরে নিয়ে গেল ওই দিনই আমাকে গাড়িতে নিয়ে যাওয়ার সময় বলছিল যে যে কয়েকটা শর্তের ভেতরে একটা ছিল এই যে ওলামা লীগের সমর্থন হয়ে ওই ফরম পূরণ করা লাগবে তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি বানিয়ে দেব আমি যত ওই দিন মেনে নিতাম তিন বছর আমার এই আয়না ঘরে থাকা লাগে উত্তরাঙ্গদেশের জামাত-ই-ইসলামী শুধুমাত্র একমাত্র কেবল মাত্র একটাই দল আছে যারা মানুষের সামনে মাথা নত করে না আর জামাত যারা করে শিবির যারা করে এরা আন্দাজে করেন এরা বুঝে শুনে করে কোরআন কারিমে কথায় আছে হে আপনি মানুষকে ডাকেন কুলহাদিহি সাবিলিল আদউ ইলাল্লাহ আলাবাসিরতিন আনাওয় মানিত তাবান আমি যে আল্লাহর দিকে আল্লাহর বিধানের দিকে ডাকি এটা আমি আন্দাজে ডাকি না আলাবাসিরতিন আমি বুঝে শুনে जिंदा ভাব না করে ডাকি এই জন্যে জামাত ইসলামী করলে ওই আকাশ থেকে পড়ে করা যায় না একেবারে গোড়া থেকে শুরু করে আস্তে আস্তে লেখাপড়ার মাধ্যমে চরিত্র গঠনের মাধ্যমে উঠে আসা লাগে আল্লাহ আমাদেরকে এই দলে সামিল হয়ে আল্লাহর দিনকে বিজয় করার তাওফিক যেন দান করেন বলেন আমিন আজকে হরিনারায়ণপুর ইউনিয়ন ইউনিয়নবাসীর তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত যারা কষ্ট করে এসেছেন পুরাটা আল্লাহ যেন এবাদত হিসাবে মেনে নেন আসসালামু আলাইকুম দের সম্মুখে সমাপনী কথা রাখার জন্য আমি অনুরোধ করছি